আমি আমার রুমে চলে এসেছি, বাট এখন আমি জানলা দরজা খুলবো না, কারণ আমি শর্ট ভিডিও শ্যুটটা করে নেবো, তারপর স্ক্রিপ্টের উপর কাজ করবো। আমার ভিডিও রেকর্ডিং কমপ্লিট। এবার আমি আমার জন্য এই ভিডিওর জন্য জরুরি যে ইমেজেস, এআই ইমেজ, সেগুলো আমি বানাবো। তো আমি চ্যাট জিপিটির কাছে আগে প্রম্পট লিখবো, প্রম্পট লেখার পর আমি ডিপ এআই থেকে এগুলো বানাবো, যে শর্ট রিলটা আজকে আপলোড করব তারই। তো এডিটিং করার পর আমি স্ক্রিপ্টের কাজ করব। তো এখন আমি এডিটিংয়ে ফোকাস দিই, আগে ইমেজগুলো বানাই, ঠিক আছে? যারা অ্যাকচুয়ালি ভিডিও এডিটিং করো তারা আমার সাথে রিলেট করতে পারবে যে একটা ভিডিওতে কাট লাগানো কতটা সময়ের কাজ, ঠিক আছে? এই কাট লাগানো কিন্তু ছোট্ট কাজ না, অনেক কিছুই দেখে কিন্তু কাট লাগাতে হয়, তাই না? তো যাই হোক, এই রিল এখন এডিট চলছে, তো চলো রিলটাকে আগে এডিট করা হোক।
তো এদিকে আমি চান করে নিয়েছি, জানলাটা খোলাই রয়েছে। তো
রিল ভিডিও এডিটিংটা অলমোস্ট শেষের দিকেই, এখন একটু বাকি আছে, তারপর বাকি কাজ দেখা যাবে। তো চলো এটাকে আমি কমপ্লিট করি। ভিডিও এডিটিং কমপ্লিট হয়ে গেছে, এটা এটা ছটার সময় পাবলিক হয়ে যাবে, তোমরা দেখে নেবে আমার মেন চ্যানেল, মেন চ্যানেলে গিয়ে লিঙ্ক ডিসক্রিপশনে থাকবে।
বাইরের আবহাওয়া এখন কেমন চলো একটু দেখা যাক। বাইরের আবহাওয়া বৃষ্টি হয়েছে, এই যে আমাদের বাড়ির সামনে এই জায়গাটা জল জমে। আর যাই হোক, এখন খুবই হালকা হালকা ছিটে ফোটা একটু বৃষ্টি হচ্ছে, বোঝা যাচ্ছে না হয়তো। আমি হালকা আমার একটু রুমটার সাথে একটু পরিচিত করিয়ে দিই। এই যে এদিকে রয়েছে আমার হোম থিয়েটার, এটা আইকলের, আমি অনেক দিন আগে আমার মা কিনে দিয়েছিল এটা। তো এখানে দুটো স্পিকার ভালো রয়েছে, আর বাকি স্পিকারগুলোতে কীরকম একটা আওয়াজ আসে। এখানে আমার দুটো ঠাকুরের মূর্তি রয়েছে, যেখানে গণেশজি আর রাধাকৃষ্ণ। এই জায়গাটা একটু ধুলো ঝুল পড়ে গিয়েছে, যেহেতু ছিলাম না কদিন, আর মাঝে মাঝে পড়তেও থাকেও, কারণ আমাদের বাইরের সামনে রাস্তা যেটিকে অনেক ধুলো ঘরে ঢোকে, পর্দা টর্দা নাই, তার জন্য বেশিরভাগ টাইমই আমি জানলা অফ করে রাখি, বাট সব সময় হয় না, তো বুঝতেই পারছো। তো এখানে রয়েছে একটা ল্যাম্প, যেটাকে স্টাডি ল্যাম্প বলা হয়, মাঝে মাঝে কাজে লেগে যায়। আর এইটা মিনি কুলার আমি কিনেছিলাম আগের বছর, তো সুতরাং এখন এটা খারাপ হয়ে গিয়েছে। জাস্ট এই চার্জে দেওয়ার পরে জাস্ট এখানে জল দেওয়ার পর না কুল এই যে ধোঁয়াটাই বেরোবে, বাট ফ্যানটা চলবে না বা কি হয়, চলো একবার দেখি। ফ্যানটাই খারাপ হয়ে গিয়েছে, বাট এটা চলবে। চলো একবার দেখি একটু জল ভরে। এখানে ফ্যানটা খারাপ হয়ে গিয়েছে। হ্যাঁ, আমি কিন্তু সেই লাস্ট আট মাস পর আবার এটাকে দেখছি। এখানে হালকা একটু জল আছে, তো ওই যে ধোঁয়াটাই বেরোবে। দেখো ফ্যান চলবে না, চেক করছি। চলো জল দিয়ে দিই, জল সম্পূর্ণ যাবে ও, দেখা যাক কি হয়। আমি ফ্যানটা চলার কথা, বাট ফ্যান চলছে না। এটা ফ্যান চলে তো যাই হোক, বাট হাওয়া বেরোচ্ছে, যে যে এই ধোঁয়াটা বেরোচ্ছে আর কি, ঠান্ডা ঠান্ডা বেরোয় যদি আমি ঠান্ডা জল ভরি। তো এটা কেমন লাগছে, ভালো লাগছে না? তো যাই হোক, এটা হবে। বাট এটা যদি ফ্যানটা চলতো তাহলে ভালো লাগতো। আমি একটু চেক করবো এটা কি হয়েছে, একটু এটাকে খসিয়ে একটু চেক করার চেষ্টা করব। নাও এখন যদি আমি এইদিকে যাই, আমার স্কুল ব্যাগ, তো এখন এটা এখানে জাস্ট এমনি রাখা আছে, খুব একটা গোছানো নাই বাড়িঘর। আর এখানে আমার বইপত্র কিছু কিছু রয়েছে। এটা হচ্ছে আমার স্ক্রিপ্ট লেখার খাতা, আর ডায়েরি এখানে ইম্পর্টেন্ট কিছু। ওইদিকে বুকস, বাট বাকি বুকস আমি ওপরে তুলে রেখেছি। আর যদি এইদিকে আমার সেট আপ রয়েছে, নর্মালি কিবোর্ড, ট্রাইপড, এদিকে ল্যাপটপ, ওইদিকে সমস্ত ঠাকুর দেবতাদের ছবি। এটাকে আমি চাইবো একটু মডিফাই করা আস্তে আস্তে, যাতে পিকচারটাকে তুললে একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে তারপর পিকচারগুলোকে আবার আঠা দিয়ে মেরে দেওয়া, আঠা দিয়ে এখানে লাগিয়ে দেওয়া, আমি চেষ্টা করব খুবই কেয়ারফুলভাবে। এদিকে মা বাবার ছবি রয়েছে, এদিকে প্রিন্টার যেটা আমার প্লাস আমার বাড়ির কাজে লাগে, মানে বাবার। আর এদিকে আমি আয়না সামনে। এদিকে এইটার কোনো কভার নিউ নেই বাড়িতে, কিনতে হবে লাগানোর জন্য, আলমারি এভাবেই আছে। তো ওই হচ্ছে গিটার আমার, বহুদিন আগে কিনেছিলাম, বাট শেখা হয়নি, শিখবো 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 করে আর টাইমও হচ্ছে না, সে জায়গায় ইন্টারেস্টও হচ্ছে না, জাস্ট এমনি পড়ে আছে, কিনেছিলাম। পাশ বালিশ, এটা বালিশগুলো সব এদিক ওদিক হয়ে আছে। এই একটা ট্রাইপড রয়েছে আমার, যেখানে আমি যে লং ভিডিও শ্যুটটা আমি করি, এখানে জাস্ট এমনি রেখেছিলাম। যাই হোক, এই ল্যাপটপের একটা কুলার, এটা কর্ডটা হারিয়ে গেছে, পড়ে আছে। আর এইদিকে আমি বারান্দা দেখিয়েছিলাম। এটা এটা হোয়াইট বোর্ড, আমি এখানে আমি এখানে অনেক কিছু রেকর্ড করি, প্র্যাকটিস করি, অনেক কিছু করি। আর যাই হোক, তো এইখানে আমার রয়েছে সার্টিফিকেট ইংলিশ ক্লাসে, যেখানে লেভেল থ্রি পর্যন্ত আমি কমপ্লিট করেছিলাম। আর একটা ভেতরে আছে, ল্যামিনেশন নাই, সেটা লেভেল টু আর একটা থ্রি আছে। যাই হোক, তো আমি লেভেল ফাইভ পর্যন্ত আমি করার আমার সুযোগ হয়নি মেলা প্রবলেমের জন্য। পিরিয়ডিক টেবিল সবারই বাড়িতে একটা করে থাকে, আমারও রয়েছে। তো বেসিক্যালি ওইদিকেও খুব সুন্দর, বেশি সুন্দরটা এইদিকে রয়েছে, তাই না? শিব ওইদিকে, স্যার ওইদিকে। আর জাস্ট এগুলো পড়া ইলেভেন টুয়েলভের জার্নির টাইমে সব এগুলো লাগানো, বাট যাই হোক। আর এখানে একটা ওয়ার্ড্রোব আছে ছোটা ভীমের, হ্যাঁ ছোটা ভীম এখন বড় ভীম হয়ে গিয়েছে। তো এই হচ্ছে আমার যে রুম ট্যুর হয়ে গেল। এদিকে জানলা, রাস্তায় বাইরে দিয়ে যাওয়া যায়, বাইরের দিকটা দেখা যায়। তো যাই হোক।